জীবনে সফলতার জন্যে, সাকসেস হওয়ার জন্যে নিজের যা আছে তাই নিয়েই ফাইট করতে জানতে হবে, যুদ্ধ করতে জানতে হবে। ভাই, আপনার যা আছে তা যদি আপনি সঠিকভাবে ব্যবহার না করতে পারেন এবং সেটা যদি আবিষ্কার না করতে পারেন, সেটা কিভাবে আপনি ব্যবহার করবেন আপনার জীবনযাত্রা এগিয়ে যাওয়ার জন্য, আপনার স্বপ্ন পূরণের জন্য, তাহলে আপনি আরো অনেক কিছু সংগ্রহ করে করবেনটা কি? ইয়েস, কথাগুলো শুনে আপনি একটু ভড়কে গেছেন, তাই না? পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। এটা আমার একটা অভিজ্ঞতা ধরতে পারেন এবং নিজের একটা রিসার্চ ধরতে পারেন। ছোট মানুষ, ছোট অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। আমি হয়তো বেনিফিটেড, দেন হয়তো আপনিও বেনিফিটেড হবেন, তবে অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা এই, আমরা অনেক সময় ভাব ভেবেই নেই আমাদের নাই, কি নাই সেইটা নিয়ে আমরা ভাবতে শুরু করি। মনে করেন আপনি বিজনেস করবেন, যেহেতু আমি বিজনেসম্যান, ব্যবসা পছন্দ করি, ছোটখাটো একজন ব্যবসায়ী ধরতে পারেন, উদ্যোক্তা ধরতে পারেন, কাজ করছি, তো স্বপ্ন তো অনেক বড়, এটা প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে। আর আমি মনে করি স্বপ্ন দেখাটা কারো অপরাধ নয়, স্বপ্ন না দেখতে পারাটা এটা একটা অপরাধ। কারণ আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এই পৃথিবীর, এই দুনিয়ার শ্রেষ্ঠ জীব হিসেবে। মানে যা কিছু সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আখ্যায়িত করেছেন মানুষকে। কেন জানেন? মানুষের নিজস্ব চিন্তাধারা আছে, নিজস্ব বিবেক আছে, বুদ্ধি আছে, এগুলোকে কাজে লাগাতে জানে। সো এই পৃথিবীতে যত সভ্যতা আবিষ্কৃত হয়েছে সব কিন্তু মানুষের দ্বারা আল্লাহ তাআলা আবিষ্কার করিয়েছে। সো আমরা তো মানুষ, মানুষ তার স্বপ্নের সমান বড়, চিন্তার সমান বড়, এবং সেই চিন্তার সমান বড় তখনই হতে পারে যখন সে অ্যাকশনে দেয়। যাই হোক, আমি ওদিকে লম্বা কথা বাড়াচ্ছি না, আজকের যে টপিকস সেটা নিয়ে একটু আলোচনা করি। আমি জানি না কতক্ষণ কথা বলবো, মন যতক্ষণ চায় ততক্ষণ, হইতে পারে দশ মিনিট, হইতে পারে পনেরো মিনিট, হইতে পারে এক ঘন্টা, don't care. যাদের ভালো লাগবে তারা শুনবেন। আশা করি এই সূত্রটি যদি আপনি আজকে এই মুহূর্ত থেকে এই ভিডিওটি দেখার পরে প্রয়োজনে কয়েকবার দেখুন, কারণ খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু। এটা আমাদের অনেকেরই জীবনটা আটকে দিয়েছে ভাই, যে আমাদের কি নাই, ওই নাই কি নাই ওই দিকে আমাদের ফোকাস চলে যায়, আমাদের কি আছে সেদিকে আমার ফোকাস নাই। হতে পারে আমরা একজন সুস্থ মানুষ, আমাদের চোখ আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, কাজে লাগাচ্ছি না। কি নাই বলতে অনেক সময় আমরা ব্যবসায়ী হতে চাই, উদ্যোক্তা হতে চাই, কিছু একটা শুরু করতে চাই, তো ভাবি কি আমাদের তো পুঁজি নাই, কি করব, অনেক টাকা পুঁজির দরকার। একটা বিজনেস প্ল্যান করলেন, একটা উদ্যোগ শুরু করবেন, আপনার গোল প্ল্যান সব রেডি করলেন, রেডি করার পরে কি হলো, ভাই আমার তো পুঁজি নেই। এটা একটা কমন সমস্যা। এটা একটা, এই সমস্যা থেকে উত্তরণের একটাই উপায় যে আপনাকে নিজেকে এক দাম দিতে শিখতে হবে। কিভাবে দাম দিবেন? নিজের যা আছে সেটাকে মূল্যায়ন করতে জানতে হবে। যখন কি আছে সেটাতে ফোকাস দিবেন, তখন দেখবেন ওইখান থেকে আপনার অনেক ডিমান্ড ফিল হচ্ছে, আপনি চিন্তা করতে পারতেছেন, ইটস এটা তো আপনার একটা পাওয়ার। আপনি স্বপ্ন দেখতে পারতেছেন, এটা আপনার একটা পাওয়ার।
আপনার পাঁচ লাখ টাকা লাগবে, দশ লাখ টাকা লাগবে, পঞ্চাশ লাখ টাকা লাগবে, আপনার স্বপ্ন পূরণের একটা পরিকল্পনা করলেন এক কোটি টাকা, মানে এক টাকাও আপনার হাতে নাই, তাহলে কি আপনার স্বপ্ন পূরণ হবে না? অবশ্যই স্বপ্ন পূরণ হবে। ফোকাস দিতে হবে আপনার কি আছে, কিভাবে সেটা অ্যাচিভ করতে পারেন। ভাই আপনার যা আছে এটাই চাক্কা। এই চাক্কা বলতে কোন চাক্কা? আপনার সাকসেসের চাক্কা। ওইটাকে আপনি মূল্যায়ন করতে শিখেন। আপনার কি আছে এইটাকে আপনি মূল্যায়ন করতে শিখেন, এইটাকে দাম দিতে শিখেন। আপনার যা নাই সেই দিকে ফোকাস দিয়ে মন খারাপ করে বসে আছেন, স্বাভাবিক যে সময়টা আপনার জীবনের বরাদ্দকৃত, সেই সময়টা কিন্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডে বিদায় নিচ্ছে। ট্রাস্ট মি, একবার রিয়েলাইজ করেন, আপনার অন্তর্চক্ষু খুলে যাবে। আপনি নাই নাই চিন্তা করে কি করছেন, আপনার জীবনের গুরুত্বপূর্ণ সময় যেটা বরাদ্দকৃত, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা নির্দিষ্ট সময় কি করে দিয়েছেন, বরাদ্দ করে দিয়েছেন। এই সময়টাকে আপনি দুনিয়ার জীবনে কাজে লাগাতে পারবেন। এটা আপনি আহ চিন্তা করে করে বা অবহেলা করে করে, সময় নষ্ট করে করে অপচয় করতে পারেন, ব্যর্থতার পথে হাঁটতে পারেন, আর এই সময়টাকে আপনি কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারেন। এখন কথা হচ্ছে, আমি সাপোজ ধরলাম একজন এজ ছোট উদ্যোক্তা হিসেবে, ব্যবসায়ী হিসেবে আমি একটা ছোট এক্সাম্পল দিই। আপনার পাঁচ লাখ টাকা দরকার একটা ব্যবসা শুরু করতে, একটা উদ্যোগ শুরু করতে, আপনার স্বপ্নের ব্যবসা শুরু করতে। হয়তো অনেক বড় প্ল্যান আপনার, হতে পারে পাঁচ হাজার কোটি টাকার, এর চাইতে অনেক বড়, it's a big dream ধরে নিলাম। বাট ওইটা শুরু করতে আপনার ধরলাম আপনার পাঁচ থেকে দশ লাখ টাকার প্রয়োজন মিনিমাম। এখন আপনার কাছে পাঁচ টাকাও নাই, তাহলে কি আপনার স্বপ্ন পূরণ হবে না? ইয়েস, অফকোর্স হবে। কখন হবে? যখন আপনি আপনাকে দাম দিতে শিখবেন, আপনার কি আছে সেটাতে ফোকাস দিতে শিখবেন। আমি বলবো একটা উদ্যোগ শুরু করার জন্যে মানুষ যখন নাই তখন করে কি, বিভিন্ন জায়গায় হাওলাত করে, বিভিন্ন জায়গা থেকে লোন করে। ওইটা আপনার জন্য একটা প্যানিক, ওইটা আপনার জন্য একটা প্রথমে যেই প্রতিকূলতা ছিল ওই প্রতিকূলতাটাকে আরো বাড়িয়ে দিলেন, মানে একটা লোড নিলেন, একটা লাইবিলিটিস নিলেন। একদিকে আপনার ব্যবসা তো শুরুই করেন নাই, আপনি জানেনও না আসলে কখন আপনার এই বিজনেসটা সাকসেস হবে, কখন এখান থেকে আপনার রেভিনিউ আসবে। আপনি করলেন কি, হাওলাত নিলেন একটা নির্দিষ্ট টাইম, একটা আইডিয়া করে, হ্যাঁ হয়তো গেইন হতেও পারে পরিকল্পনা, বাট এটা তো কনফার্ম হওয়া যাবে না। আপনার কোন উদ্যোগটা ভালো রাইজ করবে, কোনটাতে আপনি গেইন করবেন, কোনটাতে আপনি সাকসেস বয়ে নিয়ে আসতে পারবেন, আপনি কাজ করার আগে কিন্তু বুঝতে পারবেন না। যদি শুট করে গেইন করে ওয়েল, আর যদি না করে তাহলে কি হবে, যেই টাকাটা আপনি লোন করলেন, যেই টাকাটা হাওলাত করলেন, কারো কাছ থেকে ধার নিলেন, ওইটা আপনার গলার কাটা হয়ে দাঁড়াবে। আর স্পেশালি যদি কোনো এনজিও প্রতিষ্ঠান বা বিভিন্ন ব্যাংক লোন, এই সেই লোন থেকে আনেন সুদে, মানে ইন্টারেস্ট ভিত্তিক যে লোনগুলো হয়, এগুলো যে একটা ছোট উদ্যোক্তা বা ব্যবসায়ীর জন্য কত বড় কাল হতে পারে সেটা নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে আলোচনা করলাম না। আমার কাজ, আমার কথা হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে বা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আপনার কি আছে সেটাতে ফোকাস দিন, কি নাই সেটাতে ফোকাস দিয়েন না। কি আছে সেটাতে যখন ফোকাস দিবেন, আপনার যা আছে সেটাই অনেক বড় কিছু, এটাই আপনার জন্য সোনার চাক্কা, ডায়মন্ডের চাক্কা, আপনার জন্য অনেক বড় সম্পদ।
কিচ্ছু নাই, ধরলাম আমার বডিটা তো আছে, আমি কোথাও শ্রম দিব প্রয়োজনে। আমার একটা উদ্যোগ শুরু করার জন্য বিশ ত্রিশ পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা দরকার, আমি করবো কি? প্রয়োজনে জব করব, প্রয়োজনে রাইড করব। এখন তো রাইডার মোটরসাইকেল বাইক চালালেও হচ্ছে, আমি বাইক চালাতে জানি না, আমি কোথাও গিয়ে জব করব, হ্যাঁ, কোথাও কন্ট্রাকচুয়াল জব করবো, কারো কাজ করে দিব। তাহলে হবে কি, আমি প্রয়োজনে এক বছর ছ মাসের একটা প্ল্যান করবো, ছ মাসে এক বছরে আমি একটা টাকা জমাবো, এটা নিজে আর্ন করবো, কারোর কাছে হাত পেতে না আনে। তাহলে হবে কি, দুইটা কাজ হবে এখানে, নিজের একটা কাজের অভিজ্ঞতা হচ্ছে ওইখানে, নিজের একটা পুঁজি সঞ্চয় হচ্ছে, এবং ওই পুঁজির প্রতি কিন্তু আলাদা একটা মায়া থাকবে, এবং ওই যে কাজ করে করে এটা জমানোর কারণে ওইখানে একটা এক্সপিরিয়েন্স আপনার তৈরি হবে, এবং ওই ওই কাজ করে যেই আর্নিংটা আপনার বা যেই পুঁজিটা আপনি তৈরি করছেন আপনার স্বপ্নের ড্রিমে ড্রিম বিজনেস স্টার্ট করার জন্য, ওইটার প্রতি কিন্তু আলাদা একটা দরদ থাকবে, তখন ওইটা রাইট ওয়েতে কিন্তু আপনি ব্যবহার করবেন। সো এই যে আপনার একটা চিন্তা চেতনা আছে, আপনার কোনো কিছু করার ক্ষমতা আছে, ওইটাকে কাজে লাগান, লাজ লজ্জা বাদ দেন। আপনি অন্যের কাজ করবেন, কোথাও একটা জব করবেন, কোথাও নিজের রাইট করবেন, এইটা যখন আপনার লজ্জার হয় তখন আপনি এটা শুরু করতে পারছেন না, আপনি কারো কাছ থেকে ধার আনছেন, কিন্তু ওই যদি কোনো কারণে ওই ধারটা আপনি রাইট টাইমে দিতে না পারেন, লোন করেছেন, সেই লোনটা যদি পরিশোধ না করতে পারেন, আপনার কিন্তু ভাই ইজ্জত চাঙ্গে তুলবে পাবলিক, তখন যাওয়ার আর জায়গা থাকবে না, আটকে যাবেন, সব দিক থেকে আপনি আটকে যাবেন। সো আপনার কি আছে সেটাতে ফোকাস দিন, ছোট করে শুরু করেন, আপনার কোনো একটা স্কিল ডেভেলপ করেন, কোনো একটা ছোট কাজ করে আর্ন করেন, পুঁজি সঞ্চয় করেন, ওই পুঁজি দিয়ে আপনি আপনার স্বপ্নের বিজনেস বা উদ্যোগ শুরু করেন। তাই নিজের যা আছে, আমি ভালো চিন্তা করতে পারি, আমি ভালো কাজ করতে পারি, নিজেকে গুরুত্ব দিতে শেখেন। আমি আসলে বোঝাতে চাচ্ছি যে আমাদের কি নাই সেটা নিয়ে যখন দুশ্চিন্তা করি তখন আমরা কোনো কাজ করতে পারি না, কোনো কিছুই করতে পারি না, শুধু শুধু সময় নষ্ট হয়। সো শুধু শুধু সময় নষ্ট করা যাবে না। আমি প্রয়োজনে বললাম না যে প্রয়োজনে আমি রাইড করব, কারো দোকানে সেলসম্যানই করব, প্রয়োজনে রিক্সা চালাবো, আর কিছু না পারলেও সবজি বিক্রি করবো রাস্তায়, লজ্জার কোনো কিছু নাই এখানে। আমি যদি প্রতিদিন বিশ্বাস করেন আমি সবজি বিক্রি করি একদম লয়েস্ট রাস্তায় ফুটপাতে আমি সবজি বিক্রি, এতে আমার যায় আসে না, এটা তো বিজনেস, ছোট বিজনেস। আমি ওখান থেকে আমার টার্গেট হবে যে আমি ছ মাস এক বছর সবজি বিক্রি করবো, ওখান থেকে একটা পয়সা আমি আর্ন করব আমার স্বপ্নের বিজনেস স্টার্ট করার জন্য, অথবা কারো কোনো প্রতিষ্ঠানে আমি জব করবো, খুঁজে নিব। মানে আমি যে একটা ব্যক্তি, আমি কোনো কাজ করতে পারি, নিজে নিজে আর্ন করে নিজে একটা বিজনেস শুরু করতে পারি, এইটা প্রমাণ করার জন্য আপনার আমার নিজস্ব যে শক্তি সেইটাকে সেইটাতে ফোকাস দিতে হবে এবং সেইটাকে গুরুত্ব দিতে হবে, নিজেকে মূল্যায়ন করতে হবে যে আমার দ্বারা সম্ভব। তখন আপনার কি নাই সেদিকে আপনার ফোকাস যাবে না, আপনার কি আছে, আপনি কি পারেন, কোনটা পারবেন, এইটাতে যখন ফোকাস দিবেন তখন এই চিন্তাগুলো আপনার মেমোরিতে আসবে এবং সেটা যখন অ্যাপ্লাই করবেন, একটা পরিকল্পনা করে আপনি তার আগে যেটা করবেন, আপনি বিজনেস করতে চাচ্ছেন বা কোনো একটা উদ্যোগ শুরু করতে চাচ্ছেন, সেটা পরিকল্পনা করবেন। এখন আপনার পুঁজি দরকার, পুঁজিটা লোন টোন না নিয়ে নিজের যা আছে সেইটাকে কি করে ব্যবহার করে, নিজের পাওয়ারটাকে কি করে ব্যবহার করে আপনি আপনার গোল অ্যাচিভ করবেন, আপনার স্বপ্নের ব্যবসা স্টার্ট করবেন, সেটার জন্য পরিকল্পনা লিখেন। কতদিন জব করবেন, অথবা কতদিন সবজি বিক্রি করবেন, অথবা কতদিন আপনি রাইড করবেন, কিভাবে আর্ন করবেন, কিভাবে খরচ করবেন, সব একটা নোট ডাউন করেন, বা ইতিহাস হয়ে থাকবে। আজকে সবজি বিক্রি করেন, আজকে মোটরসাইকেল রাইড করেন, কারো দোকানে জব করেন, কারো অফিসে জব করেন, করে নিজে নিজে নিজের একটা আইডেন্টিটি তৈরি করেন, নিজের বিজনেস স্টার্ট করেন। আর ওই বিজনেস যখন গেইন করবে, আপনি যখন পাঁচ বছর একটা অবস্থানে যাবেন, প্রাউডলি বলতে পারবেন যে আপনি একটা কিছু করতে পেরেছেন এবং সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। আজকে আপনি সবজি বিক্রি করতে যাচ্ছেন, সবাই তো হেয় করে দেখছে। আপনি মোটরসাইকেল রাইড করছেন, রাইড শেয়ারিং করে ইনকাম করছেন, সবাই তো হেয় করে দেখছে। কারো সেলসম্যানই করছেন, কারো প্রতিষ্ঠানে জব করছেন, আপনার হয়তো ছোট চোখে দেখছেন, বাট আপনি ওইটাকে যখন ইউটিলাইজ করে, ওইটাকে যখন পাওয়ার শক্তি হিসাবে নিয়ে নিজের আত্মবিশ্বাস গ্রো করে স্বপ্নের ব্যবসাতে পদার্পণ করবেন এবং সাকসেস অর্জন করবেন, তখন একটা পর্যায়ে নিজেকে এস্টাবলিশ করতে পারবেন, নিজেকে নিজের গন্তব্যে পৌঁছাতে পারবেন, নিজের লক্ষ্য লক্ষ্যে পৌঁছাতে পারবেন, স্বপ্ন পূরণ করতে পারবেন। তখন যারা আপনাকে নিয়ে উপহাস করে করেছিল বা অবহেলা করেছিল, সবাই কি করবে? আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনার সফলতার গল্প আপনাকে বলা লাগবে না, তারাই বলবে। সো আমার আজকের এতক্ষণ কথা বলার একটাই উদ্দেশ্য, আমি জানি না কতটুকু গুছিয়ে বলতে পেরেছি, এটা আমাকে খুব পেইন দেয় এবং এটা নিজের অভিজ্ঞতা থেকে বলেছি। আপনার যা আছে তাতে ফোকাস দিন, তাকে ব্যবহার করেন, নিজের মেধা, বুদ্ধি, নিজের শ্রম, নিজের চিন্তা শক্তি, নিজের চিন্তা শক্তির যে পাওয়ার, নিজের ফিজিক্যাল পাওয়ার, সব মিলিয়ে আর্নিং এর জায়গাটাকে, ইনকামের জায়গাটাকে শক্ত করেন এবং ধীরে ধীরে যাতে এটা মজবুত হয়। ভাই, ইনকাম করতে জানতে হবে, আর ইনকাম করতে জানতে হলে নিজের শক্তিটাকে সবথেকে বেশি কাজে লাগাতে হবে। আরেকজন আপনাকে পাঁচ লাখ টাকা পুঁজি দিবে, লোন করে এনে ব্যবসা স্টার্ট করুন, করতে পারবেন, বাট ওইখানে যদি কোনো একটা গোলমাল বাদে সেটাকে সামাল দিতে পারবেন না। আর নিজের ইনকামের টাকা যদিও যায়, ওইখান থেকে একটা এক্সপিরিয়েন্স নেক্সট স্টেপ নিতে পারবেন, পেইন থাকবে না। শুধু লজ্জা শরম ভুলে যান, কাজকে ছোট করে দেখবেন না, কাজকে বড় করে দেখেন, কাজকে সম্মান করতে শিখেন, কাজ আপনাকে সম্মান করবে। কাজকে যখন আপনি সম্মান করবেন এবং কাজ আপনাকে সম্মান করতে শুরু করবে, ওইখান থেকে কখন যে আপনার ভালো রেভিনিউ আসা শুরু করবে এবং আপনার স্বপ্নে স্বপ্ন পূরণের জন্য দারুণ কিছু ঘটে যাবে, আপনি চিন্তাও করতে পারবেন না। সো নিজের যা আছে তাতে ফোকাস দিন, নিজের কি নাই তাতে ফোকাস দিয়েন না।
প্রয়োজনে একা হয়ে যান। আমার সবজি বিক্রি করতে গিয়ে যদি দেখি আমাকে সবাই ছেড়ে চলে যাচ্ছে, don't care. আমি কোনো প্রতিষ্ঠানে জব করছি, এইটাকে অনেকে হেয় করে দেখছে, don't care, just go ahead. কারণ আপনি স্বপ্ন পূরণ করতে চান, বড় কিছু করতে চান, নিজের কাজকে সম্মান করতে শিখেন। সো ফোকাস আপনার কি আছে সেইটাতে। কেন? স্বপ্ন পূরণের জন্য। পরিকল্পনা করেন, লক্ষ্য সেট করেন, দেন অ্যাকশন, মাইন্ডসেট ঠিক করেন। অনেক কথা বলার ছিল, নেক্সট অন্য কোনো ভিডিওতে বলার চেষ্টা করবো। আজকে যেটা শুরু করেছি যে আপনার যা আছে সেটাই অনেক চাক্কা। এটা আমি আমার ভাষায় বলছি, আপনার যা আছে সেটাই আপনার সাকসেস। ওইটাকে সাকসেসে রূপান্তরিত করার দায়িত্বটা হচ্ছে আপনার। পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ, আর এই পৃথিবীর সকল বড় বড় কিছু আবিষ্কার করেছে মানুষ। তাহলে আপনি কেন পারবেন না আপনার স্বপ্ন পূরণ করতে? আমি বলছি আমি পারবো, তাহলে আপনিও পারবেন। শুরু করে দেন, গেট স্টার্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।